বিপদে আছে তাদা তারা, আমি ক্ষমতাবান, আমি এত বড় নেতা, আমার আবার কিসের সালাত, আমি শুধু মসজিদ বানায় দিব তাহলেই জান্নাত। ও চুরিও করে, মাজারে দান করে। আর বাংলাদেশের মাজার খানকা জীবিত আছে এক শ্রেণীর দুর্নীতিবাদের টাকাতে। আমি এটা আগে জানতাম না, সেদিন ওই দিনাজপুর থেকে আসার পরে বগুড়াতে মহাস্থানগড় মাজারে গেলাম। তো বলছে যে এই যে মাজারে প্রতি মাস কত টাকা উঠে? তো বলছে যে দুই মাসে তিন মাস পর পর তিরিশ চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা করে উঠে। তো টাকা কি হয়? তো সব ডিসি সাহেবের কাছে যায়। তার মানে বাংলাদেশে যত বড় বড় মাজার আছে সরকারি ভাবে পরিচালনা হয়। এই জন্য নেতাদেরকে আগে ধোলাই করতে হবে ইমানের মাধ্যমে। এদেশের নেতা নেত্রী যেদিন বুঝবে আল্লাহর ক্ষমতা কত, তাওহীদ কাকে বলে, শিরকের ভয়াবহতা কি, সেদিন এই দেশ সংস্কার হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আগে হাত দিয়েছিলেন। আহলে হাদিস আন্দোলনের কয়েকটা মূল নীতি আছে সংস্কারের, তার একটা হাত আমরা দিয়েছি নেতৃত্ব সংস্কার। নেতার যদি সংস্কার হয় তাহলে সারা বিশ্ব সমাজ একদম ইসলামের আলোয় পরিষ্কার হয়ে যাবে। এই জন্য নেতৃত্বে যারা আছে এদেরকে বাছাই করেন, কে নেতৃত্ব দিবে আগামীতে। আল্লাহ সম্পর্কে জ্ঞান দিতে হবে, ফেরেশতা সম্পর্কে জ্ঞান দিতে হবে জাতিকে, আপনার সন্তানকে কোরআন সুন্নাহর বিধান কায়েম করতে হবে। এটা কায়েম হবে কখন? এটা দীর্ঘস্থায়ী সমাধান লাগবে, রাতারাতি হবে না। আপনার এই প্রজন্ম, আগামীকাল যে প্রজন্মগুলো আসতেছে, এরা একেবারে ইসলাম সম্পর্কে কিছুই জানবে না। সব জাহেলিয়াত, মাদকে আসক্ত, মোবাইলে আসক্ত, পাশ্চাত্যের মতবাদগুলি খেয়ে এক একটা মেন্টাল হয়ে গেছে। নেতৃত্বের লোভে অমুককে মারো অমুককে ছাড়ো, এই প্রতিযোগিতা শুধু চলছে দেশে দেশে। এই জাতি কি হবে, আপনার সন্তান কি করছে? আমি স্কুল কলেজ কিন্ডার গার্ডেনের বিরোধিতা নই, ইসলাম স্থান পরিবর্তনের বিরোধী নয়, ইসলাম নেতার পরিবর্তনের বিরোধী নয়। ইসলাম হলো রোগের চিকিৎসা করে না, রোগ হচ্ছে কিভাবে ওই জায়গাতে ইসলাম হাত দেয়। এই জন্য নেতার পরিবর্তন নয়, প্রতিষ্ঠান পরিবর্তন নয়, ওই প্রাইমারি থাক, কিন্ডার গার্ডেন স্কুল থাক, কিন্তু শিক্ষা কারিকুলাম হবে কোরআন আর সুন্নাহ। শিক্ষা কারিকুলাম পরিবর্তন করে দিতে হবে। ওখানে তাগুদের নীতি বাদ দিয়ে, শিরকি নীতি বাদ দিয়ে আল্লাহর বিধান কায়েম করতে হবে। কিসের আমার রাজশাহী থেকে এখানে বক্তব্য দিতে হবে? বাবাজিরা পর্দা করো, কোরআন সুন্নাহ সিলেবাসে বসাও, সংসদে বসাও, আর আপনার নেতা বলে দিবে চব্বিশ ঘন্টার মধ্যে পর্দা বাধ্যতামূলক, না হলে আজীবন জেল।
চব্বিশ ঘন্টার মধ্যে সালাত পাঁচ ওয়াক্ত প্রত্যেক নারী পুরুষ আকেল বালেককে আদায় করতে হবে। যদি কোনো মানুষ সালাত পাঁচ ওয়াক্ত আদায় না করে তাহলে তার আজীবন জেল। কিসের আপনার ওয়াজ চলবে? এইভাবে ওয়াজ চলবে না, ওয়াজ হবে সংসদে, আর সংবিধান হবে কোরআন সুন্নাহ। মদ খুরে ভাবে ঘুরবে মানে, মদের লাইসেন্স দিয়ে মদ পান করবে মানে, আশ্চর্য কথা বলছে, আমি মদ খাই, মদের লাইসেন্স আছে। এ বলে কি? আর লাইসেন্স দিয়েছে তোমার নেতাই, আর তুমি যাকে নেতা করেছো ও তো সে কোরআন হাদিস সংসদে বসাতে পারবে না। ও যদি কোরআন সুন্নাহ সংবিধান করে তাহলে তোমার নেতা আগে ধরা খাবে। চুরি করলে হাত কাটা যাবে, এটা কোরআনের বিধান না? তাহলে তোমার নেতা যদি চায় যে কোরআন হাদিস বসুক, তাহলে ওরই তো হাত আগে কাটা হবে। যে দেশে পিয়ন চারশো কোটি টাকার মালিক, তাহলে এমপির কি অবস্থা? কোরআনে আছে যে জেনা করলে তাকে এক বিবাহের পরে জেনা করলে একেবারে মেরে ইট ঢাল পাথর দা মেরে ফেলে দাও, তাহলে ওই নেতাকে আগে মারা লাগবে। আর চোদ্দশো নারীর সাথে সম্পর্ক। কোরআনে আছে কেউ যদি অন্যায়ভাবে জুলুম করে কারোর কাছ থেকে মারধর করে অর্থ সম্পদ নেয় তাহলে তাকে হাত পা বিপরীত ভাবে কেটে দাও। তোমার নেতার আগে হাত পা বিপরীত, ও ক্ষমতায় গিয়ে বলছে একশো একর জমি আমার, এখানে আমি বাংলো বানাবো, অথচ ও নেতা হওয়ার আগে ভিক্ষা করে খেয়েছে। তুমি আবার ঠিক বলছো কেন? তুমি তো এই নেতার ক্যানভাস করে বেড়াও।
ঠিক, এটাও ঠিক, এটাও
তুমি যেই নেতার পিছনে ঘুরো, এ তো নামাজ বহু দূরের কথা, ও অজুই জানে না। তো এই বেনামাজি নেতা হয়ে তোর সালাত কায়েম করবে না, ও বেনামাজি কায়েম করবে। তুমি এই নেতার পিছনে ঘুরো কেন? ওই নেতা তোমাকে বলেছে যে খালি আমার ক্যানভাস করে বেড়াও, একেবারে টাকা দিব, নারী দিব, গাড়ি দিব, একেবারে সব দিব, মদ দিব, তুমি তার পিছনে ছুটছো। এই নেতা তো জাহান্নামে যাবে যাবে, তোমাকে নিয়ে যাবে, সাবধান। এই জন্য এমন নেতার পিছনে ঘুরো যে স্রেফ কোরআন সুন্নাহ ছাড়া কোনো কথা বলে না। এই নেতার ক্যানভাস করো, কাজে লাগবে।
গণতন্ত্রের বাজনা।
এই জন্য কোরআন এবং সহিহ সুন্নাহর প্রকৃত শিক্ষা আপনার সন্তানকে দিতে হবে। পরিবারকে ইসলামী পরিবারের আদলে গড়ে তুলতে হবে। আপনার ছেলের চিন্তা, মাইন্ড সেট আপ চেঞ্জ করতে হবে, তাকে ইসলামের মৌলিক জ্ঞান শিক্ষা দিতে হবে। আজকে এই দেশের অবস্থা একটাই, মুসলিমের সংখ্যা অনেক, কিন্তু প্রকৃত মুসলিমের সংখ্যা খুবই কম।
মুসলিম আছে কিন্তু তার ভিতর ইসলামের মৌলিক শিক্ষাটা নাই, মৌলিক শিক্ষা নাই ইসলামের, ইসলামের মৌলিক শিক্ষাটা জানা নাই। এই জন্য আমার ছেলে আপনার ছেলে এমন জায়গাতে পড়াশোনা করান যেখানে পড়াশোনা করলে সঠিক আকীদা, মানাজ, তাওহীদের জ্ঞান শিখতে পারে। আপনার ছেলে মেয়েকে কি শিক্ষা দিচ্ছেন? কি শিক্ষা দিচ্ছেন? ওই কিন্ডারগার্টেন প্লে গ্রুপে কেন ওখানে ভর্তি করে দেন? ও আপনি আবার বলছেন যে আমার ছেলেটা পাঁচ বছর বয়স, একেবারে মোবাইলের সব ফাংশন জানে, গর্ব করে বলছে আমার ছেলেটার ছয় বছর বয়স, কম্পিউটারের সব ফাংশন জানে, কিন্তু সূরা ফাতিহা এখনো শিখেনি। ওকে সবই জানিয়েছে। এদেশে যত আইনজীবী আছে, বিসিএস ক্যাডার আছে অনেক, এরা অনেক জ্ঞানী, সব জানে, আকাশ তত্ত্ব, জমিন তত্ত্ব, physics, chemistry, biology, social science, social work সবই জানে, শুধু জানাজার দোয়াটা শিখেনি। ও জানে সবই। কেন? শিক্ষা কারিকুলামে তো এটা নেই। আপনার ছেলে ইঞ্জিনিয়ার হবে, সচিব হবে, র্যাব হবে, পুলিশ হবে, সমস্যা নেই, কিন্তু আগে তাকে শিক্ষা দিতে হবে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, কোরআন হাদিসের শিক্ষা। কোরআন হাদিস জানার পরে যদি আপনার ছেলেটা নেতৃত্বে আসে, ও জনগণের টাকা চুরি করবে না, কেননা কোরআনে পড়েছে এক টাকা চুরি করলে পরিণাম জাহান্নাম, জনগণের নিকট থেকে এক টাকা আত্মসাৎ করলে পরিণাম জাহান্নাম, রাজকোষ থেকে জনগণের সম্পদ থেকে এক টাকা দুর্নীতি করলে পরিণাম জাহান্নাম। ওইটা পড়ে তারপরে নেতা হয়েছে, ভীতিটা ঢুকে যাবে। আর এই ভীতিটা তাকে ছোটবেলায় দিতে হবে। বড় হওয়ার পরে যদি হাতে কায়দা দেন, ও বেকায়দা হয়ে যাবে, তখন আর কাজে হবে না। এই জন্য ছেলে মেয়েকে কোরআন সুন্নাহর আদলে শিক্ষা দেন। কি শিক্ষা দিবেন? আল্লাহ সম্পর্কে জ্ঞান, পরকাল সম্পর্কে জ্ঞান, ফেরেশতা সম্পর্কে জ্ঞান, আকীদার জ্ঞান, তাওহীদের জ্ঞান, রিসালাতের জ্ঞান, যে নবী রাসূলগণ পৃথিবীতে এসেছিলেন যুগে যুগে, তাদের আদর্শ আমাকে চলতে হবে। পৃথিবীর কোন নবী রাসূল কাবিরা গুনাহ করেনি, বড় পাপ করেনি।